10 লিটার দুধের গাভী 1,10,000, 1,20,000, এটা কি সম্ভব?
আসলে কি বলবো, এইসব বাটপারগা লাগে ব্যবসা, আমার অনলাইনের ব্যবসা হারা যাওয়ার মতো। তাছাড়া আগে দেখেন, আমরা পূর্বে যখন প্রতিবেদন দিতাম, প্রতিবেদনে বেচা কেনা সব শেষ হয়ে যেত, অগ্রিম টাকা পাঠায় দিতাম, আমরা গাড়িতে পৌঁছা দিতাম। এখন এই ব্যবসায়িকের অভাব নাই, এই কিছু কিছু এইসব বাটপার করার জন্য দুধ 10 লিটার দুধ ওর বাপের ঘরের ওই 1,10,000 20,000 দিবি 15 লিটার দুধ সম্ভব কোন?
না, এটা তো কখনোই সম্ভব না।
আপনারা তো দীর্ঘদিন ধরে এই যে ভিডিও করতেছেন, আপনারা তো পুরাতন, আমি অনেক পূর্ব থেকে কিন্তু আমার ভিডিও করে আসছেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আল্লাহ পাক রাখছে ভালো।
আপনারা তো এই ফার্মে গরু কিনতে আসছেন, রঞ্জু মোল্লা
আরে আর আগেও নিছি আমরা।
এর আগেও নিছি আল্লাহ পাক নিছি,
ফার্মে। এর আগেও গরু নিছেন আপনারা,
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো হয়েছে গরু।
ভালো ভালো হয়েছে আল্লাহ পাক।
তো ভালো হওয়ার কারণে আবার আসছেন,
আবার হ্যাঁ, আবার আজকেও একটা নিলাম আল্লাহ পাক।
তো দেখে শুনে নিছেন তো?
হ্যাঁ, দেখে শুনে নিছি।
লোক কেমন? সে
লোক ভালো, গরু ভালো,
ভালো ভালো ভালো
লোকও ভালো, গরুও ভালো, কথা কাজে মিল আছে।
কথার সাথে কাজের সাথে মিল আছে। জি,
মিলানো
তো একটু আগে তো বলতেছিলেন কোথা থেকে যেন একটা গরু কিনে নাকি অনেক টাকা লস দিচ্ছেন, তো এখানে এসে তো সেই
ওই না
ওই ইয়েতে বাঘাবাড়ির ওই সাইডে।
সমস্যাটা হয় নাই। তো এনাদের কাছ থেকে যেটা নিছেন সেটা তো ভালো পাইছেন, ভালো আছে।
হ্যাঁ, সেটা ভালো আছে আল্লাহ পাক, ইনশাল্লাহ ভালো আছে।
আর ওনাদের ফার্মে তো মনে হয় প্রচুর গাভী আছে,
হ্যাঁ জি,
আছে।
তো দেখে শুনে নিতে পারছেন তো না?
হ্যাঁ, আমরা ইনাতপুরের থেকে আসছি, যত গরু নেওয়া লাগে আমরা এখান থেকে নেব। এই জি, এখান থেকে নেব।
এখান থেকেই নেবেন তো না?
আমার আত্মীয় স্বজন যা আছে, ভাই বেড়াদার যা আছে সব এখান থেকে নিব আল্লাহ পাক।
এখান থেকে নেবেন, এর কারণটা কি?
কারণটা ভালো,
কথা ভালো আছে।
মানে কথাবার্তা ভালো, মানে
হ্যাঁ ভালো।
কথার সাথে কাজের সাথে।
এই যে একটা কথা বলছে, এখন কথাটা আর ভাইসে একটা কথা কইছে, ওটা ধরিন না, ভালো বোঝে না।
কথা কথা কাজে মিল পাইছেন?
এই যে কইছে একটা কথা যে আপনারা আরো শহর দিয়ে আসেন গা, আর আমার কথা মিল পাইছেন কিনা, আসলে নাই।
হুম হুম,
মেলা আমরা পরীক্ষা করছি, এটা হয়তো আবার, হ্যাঁ না, আবার হয়তো আসবো গরু পালি নিমু না ভাই, তার কথা মিললে কাম হবে না, গরু রাখবো হয়তো অন্য জায়গায় যাবো, কিন্তু এবার এমনি কথা কথা ভালো আছে।
অন্য জায়গায় মিল পান না। হুম, কথাবার্তা ভালো আছে তো ওনাদেরকে দেখে শুনে দিতে পারছেন তো না?
হ্যাঁ ভালো আছে কথা।
ইনশাআল্লাহ যতটুকু আমার মানে মনের থেকে চেষ্টা করে আমি ভালো জিনিস, আসলে আমার বাছাই করা গরু থাকে তো
হ্যাঁ
হুম,
সবগুলোই বাছাই করা, তার মধ্যে থেকে আমি ধরেন যতটুকু ভালো পারছি আমি দিচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা, আর এখানে আসলে তো দামে মনে হয় একটু কমে পান।
হ্যাঁ অবশ্যই কমে, অনেক থেকে অনেকটু কমই পাওয়া যায়।
মানে চাওয়ার হিসাবে মনে করেন গায়ে ফাঁকেও জানা, আমরাও জানি।
চাওয়ার থেকে ফাঁকাফাঁকির দামটা চায় না।
দেখেন এরা আইসে সকালে, এখন কিন্তু বিকাল হয়ে গেল।
হুম,
হ্যাঁ
আমার এলাকায় যতটুকু খামার আছে মনে হয় মোটগুলোতে দেখছে। আমি বলছি আপনারা অন্য জায়গায় দেখেন, যাচাই বাছাই করেন, যদি আমার গরু ভালো হয় দামে কম হয় তাহলে আমার কাছ থেকে এসে নিয়ে।
হ্যাঁ
তো ঘুরে টুরে 2-3 বের করে আসলো, এসে ঘুরে ফিরে আবার করে ঘুরে তখন যে এখন এসে আবার একটা গরু দেখে দরদাম করে গেছিল, এখন ওইটাই দামটা ফিক্স করে টাকা পয়সা দিয়ে দিলে, এখন গরু নিয়ে চলে যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ।
ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেল থেকে আজকের প্রতিবেদনটি যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজকে আমরা খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমান অবস্থান করতেছি ভাঙ্গুড়াতে, ভাঙ্গুড়া হারোপাড়াতে, এটা পাবনা জেলাতে অবস্থিত। আর এখানে প্রচুর পরিমাণে গাভী পাওয়া যায়। তো তেমনই একটা গাভীর খামারে আমরা আসছি, সৈকত ডেইরি ফার্ম। আর এই ফার্মকে আপনারা অনেকেই চিনেন, দীর্ঘদিন ধরে এই ফার্মটি পরিচালনা করে আসতেছেন আমাদের রঞ্জু মোল্লা ভাই। তো ওনার কাছে প্রচুর পরিমাণে গাভী পাওয়া যায়, তেমনই আজকে বেশ কিছু গাভী নিয়ে আসছেন। তো সেই গাভীগুলো আমরা আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম, জাত, মান সম্পর্কে বিস্তারিত জানাবো। এখান থেকে আপনারা খুবই ভালো ভালো গাভী সংগ্রহ করতে পারবেন। তো আজকে প্রচুর পরিমাণে গাভী রয়েছে এখানে, তো সেই গাভীগুলো আমরা আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম, জাত, মান সম্পর্কে বিস্তারিত জানাবো। তার আগে আমরা কথা বলবো এই খামারটি যে পরিচালনা করতেছে রঞ্জু মোল্লা ভাই, তার সাথে। তো চলুন প্রথমে আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছি আপনার দোয়ায়।
তো আবারও ছুটে চলে আসলাম আপনাদের খামারে এসে। তো মাশাআল্লাহ, আর আপনাদের খামারে আসলে প্রচুর পরিমাণে গাভী দেখা যায়।
আমাদের গাভীরই খামার, আমার এখানে গাভীর যত গাভীর খামার গাভী থাকবে।
আর আপনি তো অনেকদিন ধরে এই পেশার সাথে জড়িত, দীর্ঘ অনেক দিন ধরে এই গরু কেনা বেচা করে আসতেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ 20 বছর উপরে হয়ে গেছে।
তো আজকের কালেকশন কেমন আছে?
ইনশাল্লাহ খুব ভালো ভালো বাছাই কালেকশন আছে।
আর সব থেকে বড় সমস্যাটাই হচ্ছে তো মানুষ কম দামে ভালো গাভী খুঁজে আর গাভীর জাতমানটা চেনে না।
আমি চেষ্টা করি সবসময় স্বল্প একদম অল্প লাভে সেল দেওয়ার। আসলে আমার তো পাইকারি সেল দেই, আমার কাছ থেকে অনেক ব্যবসায়িক নিয়ে যায়, তারা নিয়ে যা বিক্রি করে। এই যতদিন ধরে ব্যবসা করতেছে এই একইভাবে আমার চলতেছে। আল্লাহ মর্জি আপনাকে দোয়া আল্লাহ চালাচ্ছে এইভাবেই। তবে প্রতিবেদন দেখে যারা দেখবে তারা দেখে বিচার করবে।
তো অনেকে প্রতিবেদন আমরাও দেখি যে অনেকে প্রতিবেদন করে যে 10 লিটার দুধের গাভী 1,10,000, 1,20,000, এটা কি সম্ভব?
আসলে কি বলবো, এইসব বাটপারগা লাগে ব্যবসা, আমার অনলাইনের ব্যবসা হারা যাওয়ার মতো। তাছাড়া আগে দেখেন আমরা পূর্বে যখন প্রতিবেদন দিতাম, প্রতিবেদনে বেচা কেনা সব শেষ হয়ে যেত, অগ্রিম টাকা পাঠায় দিতাম, আমরা গাড়িতে পৌঁছা দিতাম। এখন এই ব্যবসায়িকের অভাব নাই, এই কিছু কিছু এইসব বাট পারকারের জন্য দুধ 10 লিটার দুধ ওর বাপের ঘরের ওই 1,10,000 20,000 দিবি 15 লিটার দুধ সম্ভব কোন?
না, এটা তো কখনোই সম্ভব না।
আপনারা তো দীর্ঘদিন ধরে এই যে ভিডিও করতেছেন, আপনারা তো পুরাতন, আমি অনেক পূর্ব থেকে কিন্তু আমার ভিডিও করে আসছেন, আপনারাও আছেন আমরাও আছি।
হুম হুম
কিছু ইউটিউবার নাই দেখেন, কিছু ব্যবসায়িকও নাই, কিন্তু পুরাতনের মধ্যে আমরা আছি, আল্লাহ টিকা রাখছি আমাদের, সততার সাথে আমরা ব্যবসায় আছি।
হুম অনেক দিন ধরে করতেছেন আপনারা।
আমার কিন্তু এখনও অনেক পুরাতন কাস্টমার যারা আমার অনলাইনে গাভী দেখে দেখে পছন্দ করে টাকা পয়সা পেমেন্ট করে দেয়, আমরা গাড়ি দিয়ে রাখাল দিয়ে গরু পোষা দিই, এইভাবে অনেক কাস্টমার আছে। কিন্তু নতুন নতুন কিছু কাস্টমার এগুলো তো জানে না, আসলে না জানলে ফেরে নতুন মানুষের এটা জানা মানে স্বাভাবিক। অনেকেই এরকম প্রতারণার মধ্যে পড়েছে। কিছু কিছু নতুন কাস্টমার আছে যারা জানে না, আর নতুন এই ব্যবসায়িক এগারে ফাঁদে পড়ে ওরা এই প্রতারণার মধ্যে পড়েছে। কিন্তু আমার মতো পুরাতনের মধ্যে কিন্তু এরকম পড়ে নাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলা গাভী দর্শকদেরকে দেখাবেন?
এখন 13 টাকা আমি দেখাবো।
13টা গাভী।
জি
তো গাভীগুলো আগে আমরা একটু দর্শকদেরকে দেখাই।
আচ্ছা, হ্যাঁ,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টিন ফ্রিজিয়ান জাতের।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, এটা দাঁত হয় নাই এখনো,
দাঁতে কয়টা গাভীটার? দাঁত হয়নি এখনো, ও দাঁতে বাচ্চা দিয়ে দিচ্ছে, তার মানে তো অনেক পার্সেন্টের একটা গাভী।
অদাঁতে বাচ্চা হয়েছে। জি হ্যাঁ, পার্সেন্টের জাত মানে ভালো বলেই ধরেন মানে দাঁতে বাচ্চা হয়।
ও দাঁতে গাভীটা বাচ্চা দিয়ে দিয়েছে, খুবই ভালো একটা জাতের গাভী মাশাআল্লাহ।
জি
উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার
হ্যাঁ, ইনশাল্লাহ গরু মিডিয়াম গরু হিসেবে খুব উলান পালান, বাঁটগুলো সুন্দর আছে।
মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। একেবারে কাঁচা মাথা একটা গাভী, দর্শক দেখতে পাচ্ছিলেন কাঁচা মাথা একটা গাভী। বাচ্চাটা কি বাচ্চা হয়েছে সাথে এটার?
বাচ্চাটা দেখেন একের বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি, খুবই সুন্দর গোলদের বাচ্চা একদম।
বাচ্চাটা তো খুবই সুন্দর একটা ভালো একটা বাচ্চা হয়েছে। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স এই তো মোটামুটি 4-5 ঘন্টা হলো,
4-5 ঘন্টা, তার মানে আজকেই বাচ্চা দিয়েছে।
আজকে বাচ্চা হয়েছে।
দর্শক আজকেই বাচ্চা দিয়েছে গাভীটা, আপনারা দেখতে পাচ্ছিলেন। গাভী বাচ্চা দুইটাই সুস্থ আছে।
জি,
দর্শক গাভী বাচ্চা দুইটাই সুস্থ আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। একটু আপনাদেরকে উলান পালানগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। মাথাটা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
শহরে মার্কেট
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী আপনারা দেখতে পাচ্ছিলেন।
ছেড়ে দে,
অনেক ভালো একটা বাচ্চা হয়েছে, অনেক ভালো একটা বাচ্চা।
মেয়ে বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
দুধ কেমন আশা করতেছেন এটার থেকে?
এটা থেকে আপনার 13-14 লিটার
13-14 লিটার আশা করা যায়।
প্রথম দাঁতের গাভী। হ্যাঁ,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি চাওয়া 1,65,000।
1,65,000।
হ্যাঁ, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে?
ফিস দাম প্রথম গাভী
ফিক্সড
1,55,000 টাকা দাম।
1,55,000 ফিক্সড।
জি,
দুধ পাবে
13-14।
13-14, 1,65,000 ফিক্সড।
জি জি, 55, 55 ফিট।
তো পর 1,55,000 ফিক্সড।
জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন বাচ্চাটা দুধ খাওয়ানোর চেষ্টা করতেছে, যেহেতু একটু আগে বাচ্চা দিয়েছে।
আমরা দুধের গাভীগুলো প্রত্যেকটা গাভীরই ধার বাঁটটা ভালো করে দেখা দিচ্ছি দর্শক ভাইদের,
দর্শক একটু ধার বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, বাটগুলো তো খুবই সুন্দর, প্রত্যেকটা বাটি আপনাদেরকে দেখাবো দর্শক।
খুবই
2 নাম্বার বাটটা দেখতে পাচ্ছিলেন আপনারা, 3 নাম্বার বাটটা দেখতে পাচ্ছেন, 4 নাম্বার বাটটা, চারটা বাটি ভালো, চারটা বাটি ক্লিয়ার দর্শক।
একদম ক্লিয়ার।
তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। দর্শক এটা দেখতে পাচ্ছিলেন আপনারা। তো পরবর্তী গাভীটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, আর একটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন আমাদের সামনে। এটা কি জাতের?
এটা যাতে আসলে ফ্রিজিয়ান জার্সি মিক্স আছে, দেখেন মাথা।
ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্স।
জি জি,
মাথাটা তো খুবই সুন্দর মাথা গাভীটার।
একদম কলি মাথা বা অল্প বয়সের গাভী, প্রথম বাচ্চা হতে যাচ্ছে, দাঁতে দুইটে।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, কাঁচা মাথা গাভী, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট।
কতদিনে প্রেগনেন্ট আছে গাভীটার?
গাভীটা আসলে মোটামুটি এখন 8.5 মাস, মোটামুটি 20-25 দিন হাইস্ট টাইম আছে।
8.5 মাস।
আর দেখেন একদম ঠান্ডা ঠান্ডা, বাট মাটগুলো খুব সুন্দর আছে।
মাশাআল্লাহ, উলান পালান বাটগুলো কঞ্চি বাট, মাশাআল্লাহ খুবই সুন্দর,
জি, এই গাভীগুলো নতুন পুরন সবাই নিয়ে খামারে দীর্ঘদিন হয়তো কালেক্ট মানে কামে খাইতে পারবি।
দীর্ঘদিন খেতে পারবে, যেহেতু কেবল প্রথম বাচ্চা দেবে গাভীটা।
জি, এই দেখেন। জি,
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
একদম।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাওয়া 1,60,000, দরদাম না করলে একদম 50,000 টাকা পড়বে, একদম 1,50,000।
1,60,000 টাকা, একদম 1,50,000। আর একটু কমিয়ে দেওয়া যায় না?
দেখেন গাভীটা এমনি অনেক বড় গাভী, এরকম দামে আমার মনে হয় কেউ দেওয়া কারো পক্ষে সম্ভব হবে না।
1,50,000।
জি
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি,
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা জাতে ফ্রিজিয়ান।
জাতে ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি
বড় সড়ো আরেকটা গাভী নিয়ে আসছেন। আস্তে আস্তে আমরা বড় দিকে যাচ্ছি, ছোটর দিকে বড় দিকে যাচ্ছি।
হ্যাঁ, ছোট থেকে বড় দিকে যাচ্ছে।
এটা দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে 6টা, দ্বিতীয়বার বাচ্চা হবে এটা।
প্রেগনেন্ট।
জি,
কতদিনে প্রেগনেন্ট আছে গাভীটা?
এটা আপনার মোটামুটি আর 20 দিনের মধ্যে বাচ্চা হবে, 15 থেকে 20 দিন।
পোলান পালান ছাড়তেছে, পোলান পালান ছাড়তেছে গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি
মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, বড় সড়ো একটা গাভী দর্শক, বড় সড়ো একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
আছে।
পিছন থেকে একটু উলান পালানটা আপনাদেরকে দেখাই, পিছন থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, এ পাশ থেকেও দেখতে পাচ্ছেন।
এই গাভীটা কিন্তু আগের বিয়েনে সকালে একবারে 10-11 কেজি দুধ হয়েছে
একবারে 10-11 কেজি, মানে সকালেরটা নেই, তাহলে তো অনেক দুধের গাভী একটা।
সকালের টানে। না, বিকেলে আবার 4 কেজি 5 কেজি করে দুধ হয়েছে, 15-16 লিটার করে দুধ হয়েছে প্রথম বিয়েনে।
দুধের ভ্যানটাও দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন গাভীটার?
এটার দাম রাখছি আপনার, এটার দামও 1,60,000ই, তবে একদম পড়বে আপনার এটাও 1,52,000 টাকা।
1,52,000 টাকা একদম।
জি একদম।
উলান পালান গুলো একটু দেখিয়ে দেন দর্শকদেরকে, দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ একদম শান্ত আছে, সমস্যা নেই। সব দিকে লাড়ি ছেড়ে দেখাচ্ছি, প্রচুর জায়গা আছে, একদম পিছন দিয়ে সমান বের হয়, বাটগুলো খুব সুন্দর।
মাশাআল্লাহ, বাটগুলো খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তী 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি
পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি দাঁতে দুইটা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা।
জি
মাশাআল্লাহ, গাভীটা তো অনেক বড় সড় একটা গাভী,
হ্যাঁ, ডবল বডির গাভি,
আরো বড় হবে গাভীটা।
অনেক বড় হবে, 2 দাঁত বয়স, 8 দাঁত পর্যন্ত গাভি বড় হয়।
আর সাথে তো বাচ্চা দিছে তো মনে হয় একটু আগে বাচ্চা দিছে, ফুল পড়ছে একটু, কেবল ফুল পড়লো দর্শক, এই যে দেখেন কেবল ফুল পড়লো, কেবল ফুল পড়লো দর্শক, কেবল ফুল পড়ছে।
জি হ্যাঁ, ফুল এই যে দেখেন পিছনে, আপনার সামনেই তো ফুলটা পড়ছে। জি জি
আর কি বাচ্চা দিছে গাভীটা?
মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। ভবিষ্যৎ আরেকটা গাভী হবে, মার মতো হয়েছে বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, একটু আগে বাচ্চাটা দিয়েছে দর্শক।
ভবিষ্যৎ আর।
মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালানগুলো দর্শক আপনাদেরকে একটু দেখাচ্ছি, বাটগুলো দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই সুন্দর। বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, মার মতো হয়েছে বাচ্চাটা।
জি জি
দুধ কেমন আশা করেন এটার থেকে?
দুধ এগুলো গাভি থেকে আপনার 15 গ্যারান্টি থাকবে।
15 লিটার গ্যারান্টি থাকবে।
জি
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি আপনার 1,70,000 টাকা।
1,70,000।
জি জি
দরদাম করা যাবে
হ্যাঁ, হালকা একটু দরদামের সুযোগ আছে।
হালকা, খুব একটা বেশি না।
জি ধার মানটা আমি দেখা দেই, দেখেন প্রত্যেকটা গাভি আমরা।
হ্যাঁ, ধারবানগুলো একটু দর্শকদেরকে দেখিয়ে দেন
জি
দর্শক, বাটগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেই দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা, বাটগুলো একটু দেখাই আপনাদেরকে।
এই দেখেন একটা, দেখছেন ধার, একদম শাল দুধ।
শাল দুধ, হ্যাঁ।
এই দেখেন 2 নাম্বার, সেই সুন্দর মাঠ। এই দেখেন 3 নাম্বার, দেখছেন?
3 নাম্বার বাটটা
এই যে 4 নাম্বার,
দর্শক 4 নাম্বারটা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ।
বাবা দুধ পরে একবারে মনে হয় এর মতো।
ধারবানগুলো তো খুবই ভালো আসছে।
জি
দর্শক দেখতে পাচ্ছিলেন 1,70,000, কিছুটা দরদাম করা যাবে।
জি, হালকা এক একটু সম্মানই করা যাবে।
তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 5 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা original Holstein Friesian, অনেকে রানী শঙ্কর বলে, কিন্তু আসলে জাতে এটা অরিজিনাল হলেও হলস্টেইন ফ্রিজিয়ান।
Original Holstein Friesian, কাঁচা মাথা গাভী একেবারে। দাঁতে কয়টা?
বাচ্চা গরু, কেবলই দুইটা দাঁত বের হচ্ছে।
কেবল দাঁতে দুইটা হচ্ছে, তাই তো দেখলাম একেবারে কাঁচা মাথা গাভী।
জি
মাজাটাও তো খুবই সুন্দর আসছে গাভীটার।
জি জি, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট না? কতদিনে প্রেগনেন্ট আছে গাভীটার?
এটা আপনার মোটামুটি 15 দিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে, হয়তো 15-16 দিন।
15-16 দিনের মধ্যেই বাচ্চা দিবে, প্রথম বাচ্চা দিবে গাভীটা।
জি, প্রথম বাচ্চা দিবে।
দর্শক গাভীটা প্রথম বাচ্চা দিবে, আপনারা দেখতে পাচ্ছিলেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়িতে নিয়ে যাইতে পারবে, সমস্যা নেই।
যে কোনো প্রান্তে নেওয়া যাবে এখন।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন মাজাটা খুবই ভালো আসছে, খুবই কোয়ালিটিফুল একটা গাভী, জাতমানটা খুবই ভালো।
নেক্সট টাইম নিয়ে ধরে ঘুরে আসো।
উলান পালানগুলো দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বা মাশাআল্লাহ উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার।
জি
দর্শক দেখতে পাচ্ছিলেন প্রথম গাভী বকনার থেকে গাভী হচ্ছে, এখন কেবল দাঁত কেবল দুইটা উঠতেছে।
জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
জি হ্যাঁ, হালকা দরদামের সুযোগ আছে।
দরদাম করা যাবে, হালকা দরদাম করা যাবে।
জি,
দর্শক হালকা দরদাম করা যাবে। দুধ টুধ কেমন আশা করা যায় এই গাভীটার থেকে?
এটা 15 প্লাস থাকবে, 15-16 কেজি বা আর 2-1 কেজি হয়তো বেশি হতে পারে, কমবে না।
তো পরবর্তী 6 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 6 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা মন্ডি জাতের গাভী।
মুন্ডি জাতের একটা গাভী।
এই দেখেন অরিজিনাল মাথা, মানে শিংয়ের কোনো চিহ্ন নাই, এই ঝুটিয়ালা মাথা।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন ঝুটি মুন্ডি,
জি, ঝুটিয়ালা মন্ডি।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে আপনার 6টা,
দাঁতে 6টা।
দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট,
জি জি, আগের বিয়ানের জানাশোনা গরু, একদম 20 লিটার দুধের গাভী।
20 লিটার দুধের গাভী।
জি, এটা প্রথম।
দুধের ভ্যানটা তো অনেক মোটা আছে,
জি জি, ওই যে বাচ্চা দেওয়া দ্বিতীয় বাচ্চার গাভী তো আসলে বাচ্চা যত গাভী দিবে ততই ব্যান্ডটা মোটা হয়।
ভ্যানটা মোটা হয় যদি দুধ বেশি।
প্রথম গরু কিন্তু এরকম ব্যান্ড দেখাতে পারবো না।
না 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 না, অনেক বড় সড়ো গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধ 20-এর মতো পাবে দর্শক, দুধ 20-এর মতো পাবেন আমাদেরকে জানাচ্ছিলেন।
জি জি,
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধের উলান পালানগুলো বাটগুলো দর্শক একটু আপনাদেরকে দেখায়।
খুব সুন্দর বাট।
বাটগুলো খুবই ভালো আসছে। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি আপনার 2,05,000 টাকা চাওয়া,
2,05,000,
কিন্তু ফিস রেট থাকবে আপনার 1,85,000 টাকা।
ফিক্সড 1,85,000।
জি,
দর্শক ফিক্সড 1,85,000 টাকা। তো পরবর্তী গাভীটা আমরা দর্শক আপনাদেরকে দেখাই। তো দর্শক চলুন পরবর্তী গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
কি হয়েছে?
পরবর্তী 7 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আসলে ফিজিয়ান জার্সি এটাও মিক্সড আছে, দেখেন মাথা জার্সির ব্ল্যাক ব্ল্যাক জার্সি আসলে।
মাথাটা তো খুবই সুন্দর একটা মাথা, আর সাথে তো বাচ্চাও দেখতে পাচ্ছি একটা। কি বাচ্চা এটা?
হ্যাঁ, এটা ছেলে বাচ্চা হয়েছে।
ছেলে বাচ্চা।
জি, প্রথম বাচ্চা হলো।
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা? প্রথম বাচ্চা।
জি, দুটে, দুই দাঁত প্রথম বাচ্চা,
দাঁতে দুইটা, দুই দাঁতের অনেক বড় একটা গাভী। একটা গাভী তো আরো অনেক বড় হবে, তার মানে 6 দাঁত 8 দাঁত পর্যন্ত একটা গাভী বড় হয়।
অনেক বড় হবে, 8 দাঁত পর্যন্ত বড় হয়।
দর্শক দুধের উলান পালান গুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান তো খুবই ভালো আসছে,
খুবই ভালো, মানে দুধের গাভী, এগুলো জাত গাভী অরিজিনাল।
মাজাটা অনেক ভারী। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটার থেকে আসলে একদিনকার বাচ্চা, এই যে ফুল পড়ার পরে দেখেন পিছনে যে যে লেলছেটা এই যে থাকে মলটাটা দেখা যায়, সেটা ফুল একদম ক্লিয়ার।
একদিনের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, ফুল ক্লিয়ার হয়েছে না?
হ্যাঁ, এটা গতকালকে বাচ্চা হয়েছে, একদম সুস্থ।
গাভী বাচ্চা দুইটাই সুস্থ। দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
সর বাচ্চাটাকে মধ্যে দাও।
দুই বেলায় দুধটা পাচ্ছেন কেমন?
দুই বেলায় আপনার এগাবে 20 লিটার গ্যারান্টি দেওয়া যাবে, 20-এর উপরে 2-1 লিটার হলে হবে, তো আমি 20 গ্যারান্টি দেবো।
20-এর উপরেও হতে পারে।
জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন বাচ্চার জন্য গাভীটা পাগল দেখাই যাচ্ছে, বাচ্চাটা খুবই দেখতেই পাচ্ছেন।
একদিনকার বাচ্চা তো, বাচ্চা ছাড়াও কিছু বোঝে না।
দামটা কেমন রাখছেন গাভীটার?
দাম রাখছি আপনার 2,15,000 টাকা।
2,15,000 টাকা।
জি
দরদাম করা যাবে?
হ্যাঁ, হালকা দরদামের সুযোগ আছে।
দর্শক হালকা দরদামের সুযোগ আছে। তো পরবর্তী আমরা গাভী, দর্শক চলুন পরবর্তী 8 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
জি,
পরবর্তী 8 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
Original Holstein Friesian.
Original Holstein Friesian একটা গাভী, অনেক বড় সড়ো একটা গাভী।
জি, ওর কালার দেখেন, জাত, মাথা, শিঙা, উলান, বাট সব দিকেই খেয়াল করে দেখা দেন মানুষের।
বাচ্চাটাও তো অনেক সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
বাচ্চা ওই মায়ের মতো একদম।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ একদিন পার হয়েছে, 2 দিনই পড়ছে।
2 দিন। কি বাচ্চা হয়েছে এটা?
এটা ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
জি,
গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী। দুধের উলান পালানগুলো, বাটগুলো একটু দর্শক আমরা আপনাদেরকে দেখ।
দুধ দোয়ানের পর ভিডিও করতেছি তো এখন।
দুধ দোয়ানো হয়ে গেছে এটা না?
জি জি,
দর্শক দুধ দোয়ানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো খুবই সুন্দর আছে গাভীটার,
হ্যাঁ একদম বাট, চারটে বাট একদম।
আর বাচ্চাটাও তো অনেক ভালো একটা বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, ধার বাটটা দেখা দেয় এই সময়।
হ্যাঁ, ধার বাটগুলো একটু দর্শকদেরকে দেখিয়ে দিই আমরা। দর্শক বাচ্চা চলে যাচ্ছে।
আরে বাচ্চা চলে, হ্যাঁ এইদিকে আয়।
দর্শক গাভীর উলান পালানগুলো দেখাবো আমরা, একদিনকার বাচ্চা।
মার কাছে তো বুদ্ধি হয় নাই তো একদিনকার বাচ্চা। জি,
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর। বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা,
এরা
এখনো ব্যথা আছে।
ইয়ে নতুন গরু না, এই দেখেন ধার একদম বদনা লালের মতো দুধ বের হয়।
মাশাআল্লাহ, ধার বাটগুলো অনেক সুন্দর, বাটগুলো অনেক ভালো।
দুটো কেমন আশা করতেছেন এটার থেকে?
এগুলো 20-25 লিটারও যাইতে পারে, তো 20-এর উপরে যে কেউ 20 ধরে নিতে পারবি।
20 ধরে নিতে পারবে।
জি।
মাশাআল্লাহ দর্শক আপনারা 20 ধরে নিতে পারবেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এটার দাম রাখছি 2,20,000।
2,20,000।
জি।
দরদাম করা যাবে,
হালকা দরদামের সুযোগ আছে।
হালকা দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
দর্শক হালকা দরদামের সুযোগ আছে। তো পরবর্তী 9 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি।
পরবর্তী 9 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
থাক থাক থাক। এটা আসলে অরিজিনাল মহিষ অস্ট্রেলিয়া বলে।
মহিষ অস্ট্রেলিয়া গাভীটা।
জি জি।
আমাদের দেশে গ্রাম অঞ্চলে কিন্তু এই গাভীটাই বেশি দেখা যায়।
তারপরও এই দেখেন আমি কিছুটা পারছেন, এই যে পেটের নিচ দিয়ে সামার এখান দিয়ে যে সাদা না, গাভীর কিন্তু এইটাই বলে পারছেন।
সাদা পার্সেন্ট।
জি।
আচ্ছা আচ্ছা,
আসলে গাভীর সম্বন্ধে অনেকেই ধারণা নাই, জানে না এগুলো।
ধারণা কম মানুষের, গাভীর ধারণাটা কম, জাতমান চিনে কম।
জি। কিন্তু অরিজিনাল মহিষ অস্ট্রেলিয়া দেন সারা শরীরই কালো, কিন্তু এই যে পেটের নিচে যে নেজগুলো সাদা দেখতেছেন, এইগুলো পারছেন, এটি গাভীর পারছেন বলে।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে এটা দুটি।
প্রেগনেন্ট।
জি।
কতদিনে প্রেগনেন্ট আছে গাভীটা?
প্রেগনেন্ট আছে এখন মোটামুটি 15 দিনের মধ্যে বাচ্চা দিবি। 10।
15 দিনের মধ্যেই বাচ্চা দিবে।
জি। অনেক সামার হয়ে গেছে, 20 কেজির মতো সামার হয়ে গেছে অলরেডি।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গাভী মাশাআল্লাহ।
দেখি
উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালানগুলো খুবই ভালো আসছে।
দেখি,
দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালানগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। উলান পালান খুবই ভালো উলান পালান আসছে।
তারপর আমি লাইনে দেখাই, দেখেন
দেখান একটু নাড়িয়ে চেড়ে একটু দেখান দর্শকদের।
একদম বাট মাটগুলো খুবই সুন্দর, দুধ দোহানের মতো বাট।
মাশাআল্লাহ
জায়গা এখনো দেখেন পূরণ হয় নাই, দুই পাশেই আছে, দেখেন অনেক জায়গা আছে।
জায়গা আছে এখন অনেক। দামটা কেমন রাখছেন এটা?
এটার দাম রাখছি 2,35,000 টাকা।
2,35,000 টাকা।
জি।
দরদাম করা যাবে।
হ্যাঁ, হালকা দরদাম করা যাবে।
দর্শক 2,35,000 টাকা, হালকা দরদাম করা যাবে। তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। তো দর্শক এটা দেখলাম আমরা সিরিয়ালের 9 নাম্বার গাভীটা। তো দর্শক চলুন পরবর্তী 10 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 10 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী নিয়ে আসছেন।
জি।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুইটা, দুই দাঁত, প্রথম বাচ্চা হবে।
দাঁতে দুইটা। দাঁতে দুইটা, প্রথম বাচ্চা হবে।
জি।
উলান পালানে তো রস ভালোই আসতেছে দেখা যাচ্ছে। উলান পালান তো মনে হয় অনেক বড় সড়ো উলান পালান হবে গাভীটার।
এখনই তো 20 কেজির সামার চলে আসছে পরে।
উলান পালান তো মনে হয় আরো ছাড়বে, লুজ দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমি এই দেখেন লাইটে ছেড়ে দেখাই একদম।
তো দেখান দর্শকদেরকে।
বনে বনে
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ উলান পালান খুবই ভালো আসতেছে, মাজাটাও তো অনেক ভারী গাভীটার।
জি জি, একদম ভারী মাজা, মানে অনেক মোটা সোটা আছে। ওই সব।
দর্শক দেখতে পাচ্ছিলেন, এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। অনেক বড় হবে গাভীটা, মনে হয় আরো অনেক বড় হবে।
জি, আরো অনেক বড় হবে।
দুধ টুধ কেমন আশা করতেছেন এটার থেকে?
এগুলো আমার ধারণা যে 25 লিটার দুধ হবে।
25 লিটার দুধ হবে ধারণা করতেছেন।
জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 2,45,000।
2,45,000 টাকা।
জি,
সিরিয়ালের 10 নাম্বার গাভীটা দরদাম করা যাবে।
10 নম্বর। হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
তো পরবর্তী 11 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি
11 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন, অনেক বড় বিগ বডির একটা গাভী।
জি জি, যাতে এগুলো হলস্টেন ফিজিয়ান এটা।
এটা কি জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, মাত্র 2 দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? মাত্র দাঁতে দুইটা।
খুবই মানে গরুর বডি হিসেবে দেখেন অনেক বড় বডির গরু।
এই গাভী তো এটা আরো অনেক বড় হবে।
জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। প্রেগনেন্ট না?
প্রেগনেন্ট।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এটা মোটামুটি 15 থেকে 20 দিন টাইম নেবে।
15 থেকে 20 দিন টাইম নেবে এখনো।
দেখেন ওলান সমান আমি কিছুটা দেখা দেই, প্রচুর জায়গা হবে দেখছেন। এ গরু 30 লিটার দুধের গাভী, 30 লিটার হইতে পারে, কিন্তু আমি 25-এর গ্যারান্টি দিয়ে দেবো।
দর্শক দেখতে পাচ্ছেন, আপনার 25-এর গ্যারান্টি দিবেন, এর বেশি দিবেন না।
জি না,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, বেশি হলে যে নেবে তার বাসায় যে হবে বোনাস ওইটা।
জি, তার বোনাস
দর্শক মাথাটা দেখতে পাচ্ছিলেন। কতদিন সময় আছে এখনো?
15 থেকে 20 দিন।
দামটা কেমন রাখছেন এটার?
এটা রাখছি 2,50,000 টাকা।
2,50,000 টাকা।
জি
দরদাম করা যাবে,
হ্যাঁ, হালকা দরদাম করে নিতে পারবে।
হালকা দরদাম করা যাবে।
জি,
তো পরবর্তী সর্বশেষ গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। তো দর্শক চলুন সর্বশেষ গাভীটা দেখাই আমরা। তার আগে কাছে থেকে একটু উলান পালানগুলো আমরা আপনাদেরকে দেখাই। দর্শক উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালানগুলো খুবই ভালো আসছে মাশাআল্লাহ। এখান থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন। তো দর্শক চলুন পরবর্তী সর্বশেষ গাভীটা আপনাদেরকে আমরা দেখাই।
বোঝা লাগে
সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান, তো কিছুটা হয়তো জার্সি থাকতে পারে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। আর
বিগ বডির গাভি কিন্তু দেখেন মাত্র দাঁতে দুইটা।
কিছুটা জার্সি থাকতে পারে। দাঁতে দুইটা মাশাআল্লাহ।
জি
মাথাটা তো অনেক সুন্দর গাভীটার, শিং দুটো অনেক সুন্দর আসছে।
জি, ছোট শিঙে, একদম কলি শিঙে।
প্রেগনেন্ট না?
জি,
কতদিনে প্রেগনেন্ট আছে?
তবে এইটা কিন্তু 25 দিনের মতো টাইম আছে।
25 দিনের টাইম আছে।
ওলান সামার দেখে কেউ হয়তো বিশ্বাস করবে না, কিন্তু অরিজিনাল গেরস্তের বাড়ি থেকে আমার কার্ড সহকারে দেখে গাভিটা কালেকশন করা।
তাহলে তো এটা মনে হয় আরো উলান ভালো উলান করবে,
ভালো খালি নাই, দেখেন কত দূরে এরিয়া।
হাঁটতে পারবে না উলান নিয়ে।
জি
এটা যতটুকু মনে হচ্ছে যে উলান পালান যেভাবে আসছে, আপনি বলতেছেন আরো 25 দিন সময় আছে।
জি, হুম, না এই দেখেন আমি লাইরে চেড়ে দেখাই জায়গা, এই দেখেন এদিকেও সামানের জায়গা আছে,
মাথাটা ছোট্ট একটা মাথা, নাভি কম্বল কিচ্ছু নাই, অরিজিনাল জাতের একটা গাভী। একটু দেখান দর্শকদেরকে। অনেক জায়গা আছে এখনো।
প্রচুর জায়গা, বাঁটগুলো খুব সুন্দর,
দর্শক দেখতে পাচ্ছেন বাটগুলো খুবই ভালো আসছে।
একদম শান্তশিষ্ট একটা গাভী।
দুধ টুধ কেমন আশা করতেছেন এটার থেকে, যেহেতু আপনি প্রায় 20-25 বছর ধরে এই লাইনে আছেন?
এগুলো গাভী ইনশাল্লাহ 30-এরই আশা করি, তবে 5 কম ধরে নিবি যাতে বৃদ্ধি থাকবে। আমি যেটা বলবো তার সাথে হয়তো পরবর্তী গাভী কিনতে এলে যাতে বলতে পারে যে না 25 বলছিলেন 30 হচ্ছে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দামও 250।
2,50,000 টাকা।
জি
দরদাম করা যাবে?
হ্যাঁ, দরদারে একটু সুযোগ আছে।
দর্শক 2,50,000 টাকা কিছুটা দরদাম করা যাবে। তো দর্শক উলান পালানগুলো আপনারা দেখতেছিলেন। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন দর্শকদেরকে।
জি আচ্ছা, 13টার কথা বলছিলাম প্রথমে, একটা তো ভিডিও করার মুহূর্তে ভিডিও বিক্রি হয়ে গেল, এখন 12টা গাভী দেখানো হলো।
তো দর্শক আজকে আমাদেরকে বিক্রি হয়ে গেল, 12টা দেখাইলেন। যোগাযোগটা কিভাবে করবে?
Phone number 01719129545, এই নাম্বারে ইমো, বাটন, বিকাশ সব একই নাম্বারে আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
হ্যাঁ অবশ্যই বলবো দর্শক ভাইরা যাচাই বাছাই করে ভালো খামারি দেখে আপনারা গাভী সংগ্রহ করবেন, যাতে ঠকার কোনো সম্ভাবনা না থাকে।
অবশ্যই যাচাই বাছাইটা আগে করতে হবে।
জি জি
2-3 লক্ষ টাকা দিয়ে একটা জিনিস কিনবে, অবশ্যই যার কাছ থেকে নেবে সে লোকটা কেমন সেটা একটু যাচাই করা দরকার।
হ্যাঁ, কতদিনের অভিজ্ঞ সব দিকে যাচাই বাছাই করে গাভী কেনা উচিত।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।